Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে সবাইকে welcome. তো ভিডিওতে দেখতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস ওপরে কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে যেগুলো আপনাদের জিজ্ঞাসা, আপনাদের মনেরই প্রশ্ন, তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো তার আগে প্রথমেই আমরা একটা ইম্পর্ট্যান্ট জিনিস আপনাদের এখানে সূচনা করতে চাই, মানে বলতে চাই যে আমি অলরেডি হয়তো আগেও বলেছি এই ব্যাপারে, এগুলো ফলো করতে, বাট অনেকে করে অনেকে করে না। আজ একটা ভালো জিনিস পোস্ট করা হয়েছে কোম্পানির তরফ থেকে, তো সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। তো প্রথমত YouTube, OnPassive YouTube channel, OnPassive Instagram handle, OnPassive Twitter handle, OnPassive Facebook handle, এই সমস্ত জায়গাতে আমি বারবার বলেছি আপনাদেরকে ফলো করতে, যে এইসব চ্যানেলগুলো ফলো করে রাখবেন। কোম্পানির চ্যানেল সব জায়গায় কিছু না কিছু আপডেট আপনি কখনো না কখনো পেতে পারেন। তো অনেকে করেছে, অনেকে করেনি। তো আজ কেন বলছি? আজ এই জন্যই বলছি যে কোম্পানির সমস্ত চ্যানেলেই আশা করি পোস্ট করা হচ্ছে। আমি ইউটিউব চ্যানেলটা দেখলাম, আপনি ইনস্টাগ্রামটাও চেক করতে পারেন, ও সব জায়গাতেই পোস্ট করা হয়। তো একটা ভিডিও পোস্ট করা হয়েছে, শর্টস ভিডিও। বড় ভিডিও পোস্ট করা হলে আমি তো আপনাদেরকে বলেই দিই, যদি কোনো ভালো ভিডিও কিছু পোস্ট করে কোম্পানির তরফ থেকে, অবশ্যই আমি আপনাদের জানাই যে এই ভিডিওটা পোস্ট করা হয়েছে, দেখুন। বাট এটা একটা শর্টস ভিডিও পোস্ট করা হয়েছে। শর্টস ভিডিওটা হচ্ছে ডেভেলপমেন্ট টিমের ওপরে, মানে হচ্ছে ডেভেলপমেন্ট টিম মানে হচ্ছে এই যে প্রোডাক্টগুলো আপনারা ও কানেক্ট বা ও-ট্র্যাকার বা যা প্রোডাক্ট দেখছেন সেগুলো ডেভেলপ কারা করেছে। হ্যাঁ, অবশ্যই সেখানে কয়েকজনেরই মাত্র ছবি দেওয়া আছে বা ভিডিও দেওয়া আছে, শুধুমাত্র তারা কাজ করে এই এত কিছু বানায়নি, আরও অনেক লোক আছে। বাট তাও আমি আপনাদেরকে বলছি একবার ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে পাবেন যে কারা কাজ করছে। আপনার একটা স্যাটিসফ্যাকশান আসবে যে আচ্ছা এই মানুষগুলো কাজ করছে, আচ্ছা এখানে কাজ করছে, আচ্ছা এইভাবে কাজ করছে, বুঝতে পারছেন? একটা শর্টস ভিডিও, কিন্তু ভিডিওটাতে অনেক কিছু দেখার আছে, ভালো ভিডিও, আপনার দেখলে ভালো লাগবে, তাই জন্যই বলা। কোম্পানির ভিডিও অবশ্যই যারা প্রোডাক্টটা বানাচ্ছে, আমরা যে প্রোডাক্টটা ইউজ করছি তারা কারা কীভাবে বানায় সেই জিনিসটা দেখলে আপনার একটা ভালো লাগার সৃষ্টি হবে। তো অবশ্যই দেখবেন এবং পারলে ভিডিওটা আপনাদের হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে, ফেসবুকের স্ট্যাটাসে বা আপনাদের ইনস্টাগ্রামে, ফেসবুকে শেয়ার করতে পারেন। অবশ্যই শেয়ার করবেন, এটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে, অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, ভালো কথা। এবারে কি বলবো, এবারে আমরা বলবো নেক্সট যে পয়েন্টটা আছে তার উপরে কথা বলবো। সেটা কি? সেটা হচ্ছে এটাই যে ও-ভেরিফাই নিয়ে অনেকের প্রশ্ন আছে, অনেকে জিজ্ঞাসা করছে, তো সেটাই আমি আপনাদের আজকে ক্লিয়ার করে দিচ্ছি একটা পয়েন্ট, যে ও-ভেরিফাই অনেকের প্রশ্ন এটাই আছে যে দেখুন, আমি আগেও হয়তো অনেকবার বলেছি যে এখনও সময় আছে আপনাদের কাছে, ঠিক করে নিন, কিন্তু অনেকে ঠিক করেছে, অনেকে করেনি। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদেরও ভেরিফিকেশান আসতে পারে, কারণ প্রোডাক্ট প্রায় রেডি, অলমোস্ট ফাইন টিউনিং চলছে, বারবার শুনছেন, ঠিক আছে, যাতে অ্যাকিউরেসিটা 100% হয়। ফাইন টিউনিংয়ের কথার অর্থ হচ্ছে অ্যাকিউরেসি, অ্যাকিউরেসি যেন 100% হয়, কোনো রকম ভুল যেন না হয়, কোনো রকম প্রবলেম যেন যখন ভেরিফিকেশান ইউজ করবে কোনো প্রবলেম যেন না হয়। বারবার এটা দেখার ফলে আপনারা জেনেন, এটুখানি শোনার ফলে জানেন যে আপনার আই কার্ডটা ম্যান্ডেটরি, I কার্ডটা লাগবেই, তাই তো? এটা আমি আগেও বলেছি আপনাদেরকে, I card important. সেখানে আপনি আধার বা ভোটার বা প্যান, বা প্যান হয়তো হবে কি না বলতে পারছি না, বাট প্যান হতেও পারে, বা পাসপোর্ট, এই সমস্ত ড্রাইভিং লাইসেন্স, তো এই সমস্ত জিনিসগুলো ম্যান্ডেটরি। হ্যাঁ, photo proof, photo ID card যেটাকে বলে, যাতে আপনার ছবি দেওয়া আছে আর কি। তো এই সমস্ত জিনিসগুলো ম্যান্ডেটরি, এগুলো নিয়েই আপনাকে কিন্তু ভেরিফিকেশান করতে হবে। তাহলে সমস্যাটা কোথায়? এগুলো তো সবারই আছে দাদা, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, প্রবলেম আছে, প্রবলেম তাদের আছে যাদের এখানে স্পেলিংটা ভুল আছে। বলছে আচ্ছা তাই? বলছে হ্যাঁ একদমই তাই, স্পেলিং ভুল থাকলে কিন্তু মুশকিল। তো আপনি বলবেন যে তাহলে কি করা উচিত আমাদের বা কি করতে হবে? তো দেখুন, আপনার সিস্টেমটা এরমভাবে রান করে যে আপনার আইডি কার্ড এবং আপনার অ্যাকাউন্টের প্রোফাইলের নাম দুটো যেন সেম হয়। কি বললাম? আপনার আইডি কার্ড এবং আপনার অ্যাকাউন্টের যে প্রোফাইলটার অ্যাকাউন্টটা আছে, ও ফাউন্ডার বা ONPASSIVE আইডিটা, তার অ্যাকাউন্টের দুটো নাম যেন সেম হয়, সেম একদম এক হয়, তাহলেই ভেরিফাই হবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এবং তার সাথে ইন ফিউচার যখন আপনি টাকাটা উইথড্রল করবেন, তার জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামটাও সেমই হতে হবে। কি বললাম? তার জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামটাও সেম হতে হবে। এই তিনটে জিনিস সেম হওয়াটা খুবই প্রয়োজন। এবার অনেকের কি হয় এই ক্ষেত্রে, মানে অনেকের হয় একটু আধটু প্রবলেম থেকে যায়, ঠিক আছে, তো লেটারে স্পেলিংয়ে ভুল থাকে, ঠিক আছে। তো আপনাদের কাছে এখনও যথেষ্ট সময় আছে, এখনও হাতে আপনার হাতে টাইম আছে, আপনারা গিয়ে জিনিসটা ঠিক করে নিন, যেখান থেকে ঠিক হয়, কোনো সাইবার ক্যাফে হোক, কোনো দোকান হোক, যেখানে যারা এই সমস্ত কাজ করে ঠিক করে, তাদের থেকে এই জিনিসটা ঠিক করে নিন। এখনও আপনাদের সময় আছে, পরবর্তীকালে সময় শেষ হয়ে যাবে, তখন সামনে প্রোডাক্ট আসবে, ভেরিফিকেশান শুরু হবে এবং তখন আপনারা প্রবলেমে পড়বেন, তখন আরও মুশকিল হবে, যেটা একদমই ঠিক নয়। তখন আবারও ফোন করবেন, মেসেজ করবেন, লিডারদের জিজ্ঞাসা করবেন কী হলো স্যার, হচ্ছে না, আমার হচ্ছে না। এবং যাদের একদম এই তিনটে জিনিস ঠিক আছে, মানে ধরুন আমার নামে, ধরুন আমার নাম যেটা, সেই নামটা আমার সেম নামই আইডিতে আছে, আমার সেম নামই আমার প্রোফাইলে আছে, সেম নামই আমার আইডি কার্ড বা যে কোনো কার্ড বলুন, আমার ডকুমেন্ট সব জায়গাতে একই নাম আছে এবং আমার ব্যাংকেও একই নাম আছে। তো আমার আশা করছি ইন ফিউচার কোনো প্রবলেম হবে না। এবং আমি যখন স্ক্যান করবো আইডি কার্ডটা ধরবো এবং অবভিয়াসলি আইডি কার্ড আপডেটেড, ঠিক আছে। এরম আবার জানি না এটা হবে কি না, আমি এই মুহূর্তে বলতে পারছি না। মানে অনেকের হয় না একটা বাচ্চাবেলা, ধরুন আপনার বয়স 22-24 বছর কি 30 বছর, এবং আপনার ছবিটা আছে 8-10 বছরের বালকের, 12 বছর, 14 বছর, 15 বছর, বা ধরুন আপনি যখন 18-19 সাল হয়েছিলেন তখন আপনি কার্ড বানিয়েছিলেন, ভোটার কার্ড, হ্যাঁ, এবং আপনার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার বয়স ধরুন কমসে কম 40 বছর, এবং আপনার মুখের সাথে কোনো মিল নেই সেই ছবির, বা সেই ছবিটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আপডেটেড নয়। তো জানি না, আমি বলতে পারছি না এই মুহূর্তে যে ভেরিফিকেশন ওইভাবে কীভাবে হবে, প্রসেসটা আমিও জানি, আপনিও জানেন, বাট ওই মুহূর্তে দাঁড়িয়ে কী হবে সেটা বলা মুশকিল, ঠিক আছে? কারণ আপনিও জানেন যে এক কার্ডের সামনের ছবি পিছনের ছবি আপলোড করতে হবে স্ক্যান করে, দেন আপনার মুখের সাথে কার্ডটা ধরে আপলোড করতে হবে। আশা করছি হয়ে যাবে, বাট তাও যদি আপনার হাতে সুযোগ থাকে আপডেট করান, করিয়ে নেবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট বলতে পারেন, যাতে ইন ফিউচার প্রবলেম না দেখতে হয়। আচ্ছা, এটা হয়ে গেল, তাহলে আপনি কার্ডের ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবার অনেকের ব্যাপার আছে বাচ্চা নিয়ে, যে আমার তো বাচ্চার নামে আইডি আছে, আমি কি করব। তো দেখুন, ব্যাপারটা হচ্ছে দুটো অপশানস আছে। এক, আপনি বাচ্চার নামে আইডি চেঞ্জ করাতে চান, দুই, চেঞ্জ করাতে চান না। তো যারা চেঞ্জ করাতে চান তাদের তো একবারে সমস্যার সমাধান হয়ে যাবে যে আপনি আপনার বাচ্চার নামটা বদলে আপনার নিজের নাম বসালেন, কারণ আইডি আপনিই অপারেট করতেন, যেহেতু বাচ্চা মাইনর, 18 বছরের কম বয়স, সেটা 12 হতে পারে, 10 হতে পারে, 8 হতে পারে, 14 16 হতে পারে। তো সেই তো আপনি আইডিটা অপারেট করতেন, তাকে তো অত টাকা পয়সার আইডি দিতেন না, তো সব কিছুই আপনি করতেন। পরবর্তীকালে আপনি যখন হতেন তাকে তার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিতেন যে এটা তোর আইডি বাবা, তুই সামা, ঠিক করে চালা। তো আমি সেটা বুঝতে পেরেছি। তো আপনি যদি চান এখনই আপনি ওটা চেঞ্জ করে নিতে পারেন, ইন ফিউচার ওটা বদলানো যায়, তখন নয় বদলাতে পারবেন, ঠিক আছে। এক। আর নাম্বার দুই হচ্ছে এটাই যে আপনি আইডিটা বদলাতেই চাইছেন না, তাহলে কী করবেন? এটাও ভালো অপশান, ইন ফিউচার আপনাকে কোনো প্রবলেমে পড়তে হবে না যে আইডিটা আবার চেঞ্জ করাও, ছেলের নামে করাও, ওসবের ঝামেলা নেই। সেটা কি, সেটা হচ্ছে আপনার যে আইডিটা আছে, ওই আইডিটা যেটা ছেলে বা মেয়ে যার নামেই আছে, কী করবেন সেই আইডিটা এখন বাচ্চা বলে কিছু হয় না, এখন বাচ্চাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টও ওপেন হয়, বাচ্চাদের প্যান কার্ডও ওপেন হয়, ঠিক আছে। সেটা মাইনর আকার হয়, কারণ তার আন্ডারে তার বাবা আছে, তো অ্যাজ আ বাবা গার্ডিয়ান হিসেবে বা মা যেই হোক, সে অ্যাজ আ গার্ডিয়ান হিসেবে থাকে, তার সে সাইন করে, সে অপারেট করে, সে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোক প্যান কার্ড হোক, সে ঠিক সব ঠিকঠাকভাবে চালায়, বাট নামে চলে তার বাচ্চার, কারণ সে বাচ্চা তাই মাইনর। তাই তো আপনি যদি ভাবেন যে কী করে টাকা তুলবো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়নি হয়নি, তাহলে কোনো চাপ নেই, হয়ে যাবে, সব হয়ে যাবে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও হয়ে যাবে, আপনার প্যান কার্ডও হয়ে যাবে, আপনার ভোটার কার্ডটা হবে না, বাট আধার তো হবেই। তো এই সমস্তগুলো জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দিলাম, তো কোনো চাপ নেই, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, লাস্ট কথা বলবো ও-ট্র্যাকার নিয়ে। অনেকে ও-ট্র্যাকার ইউজ করতে চান বাট করতে পারছেন না, তাদেরকে একমাত্র বলতে পারি যে ও ট্র্যাকারটা কিন্তু আমাদের ইউজের জন্য যখন আমাদের ডোমেন থাকবে তখনই। এখন যাদের কাছে ডোমেন আছে তারা চাইলে ইউজ করতে পারে, আমাদের তো কোনো ডোমেন নেই। আচ্ছা, ডোমেন বলতে www. কিছু একটা .com, মানে হচ্ছে যেমন www.onpassive.com এটা কোম্পানির ডোমেন, ofounders.net এটা কোম্পানির ডোমেন, ঠিক আছে, flipkart.com, amazon.com। তো এই সমস্তগুলো একটা করে ডোমেন বলে, ওয়েবসাইট বলে। এই ওয়েবসাইট যাদের আছে তারা ট্র্যাক করতে পারবে। ট্র্যাকে কি দেখতে পাবে? ট্র্যাকে দেখতে পাবে তাদের ওয়েবসাইটে কতজন আসছে, কতজন যাচ্ছে, কী ঘাঁটছে কী ঘাঁটছে না, কোথায় কোথায় ঘুরছে, এভরিথিং, সমস্ত কিছু জিনিস তারা ট্র্যাক করতে পারবে, বুঝতে পেরেছেন? তো সেই জন্যেই আপনাদেরকে বলা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের ও ট্র্যাকারের সত্যি বলতে কোনো ব্যবহার নেই। আপনারা যদি চান, আপনাদের যদি কোনো ডোমেন থাকতো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারতেন, বাট এই মুহূর্তে যেহেতু নেই তো আপনি পারছেন না। তো কিছুটা সময় অপেক্ষা করে যান, আমাদের নামে যখন ডোমেন আসবে আমরা অবশ্যই ইউজ করবো, ঠিক আছে? তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক করবেন, গ্রুপে শেয়ার করবেন এবং সাথে থাকবেন অবশ্যই। Thank you so much, thank you.